প্রিয় দর্শক, যৌনশক্তি ও স্ট্যামিনা বৃদ্ধিতে সহায়ক এমন সাতটি প্রাকৃতিক খাবার হল: এক, ডিম। এতে প্রচুর প্রোটিন, ভিটামিন বি ফাইভ ও বি সিক্স আছে। এটি হরমোন ব্যালেন্স করে এবং স্ট্রেস কমিয়ে যৌন ইচ্ছা বৃদ্ধি করে। দুই, কলা। কলায় থাকে ব্রোমেলিন এনজাইম, যা পুরুষের testosterone বাড়াতে সাহায্য করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং এনার্জি বাড়ায়। তিন, সামুদ্রিক মাছ। এগুলোতে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও জিঙ্ক থাকে। এটি স্পার্ম কোয়ালিটি উন্নত করে এবং যৌন হরমোন উৎপাদন বাড়ায়। চার, রসুন। রসুনে থাকা অ্যালিসিন রক্তপ্রবাহ বাড়িয়ে ইরেকশন উন্নত করে। প্রতিদিন এক থেকে দুই কোয়া কাঁচা রসুন খেলে ভালো ফল পাওয়া যায়। পাঁচ, ডার্ক চকলেট। এতে থাকে ফ্ল্যাভোনয়েড ও ফিনাইলিথায়ালামিন, যা রক্তনালী শিথিল করে ও মুড ভালো রাখে। এটি প্রাকৃতিকভাবে লিবিডো বাড়ায়। ছয়, বাদাম ও বীজ। এতে থাকে জিঙ্ক, আর্জিনিন ও ভিটামিন ই, যা স্পার্ম কোয়ালিটি ও স্ট্যামিনা বাড়ায়। সাত, মধু, যা রক্ত সঞ্চালন বৃদ্ধি করে ও যৌন উত্তেজনা বাড়ায়। এটি প্রাকৃতিক এনার্জি বুস্টার।